সম্পূর্ণ বিজ্ঞান ও প্রযুক্তিকে কাজে লাগিয়ে মেটেল মাটিতে আঙ্গুর চাষ করে তাক লাগিয়ে দিয়েছে কালনার রাজাপাড়া গ্রামের তরুণ কুমার পান নামে এক চাষি ও তার সহকর্মীরা। এই মাটি আঙ্গুর চাষের মতন চাষ একদমই অসম্ভব। সম্পূর্ণ বিজ্ঞানকে কাজে লাগিয়ে এই চাষ হচ্ছে। বেশ ভালোই ফলন হওয়ায় ভালো লাভের মুখ দেখেছেন কালনা দুই ব্লকের আনুখাল গ্রাম পঞ্চায়েতের রাজাপাড়া গ্রামের এই চাষিরা। আর এই চাষে যাতে আরও মানুষ উৎসাহিত হয় তার জন্য তরুণবাবু তিনি আপ্রাণ চেষ্টা করছেন যাতে আরও মানুষ উৎসাহিত হয় এই চাষে। পূর্ব বর্ধমান জেলা মানেই শস্যের ভাণ্ডার জেলা। এই জেলার কালনা মহকুমাতে ধান, আলু, সবজি, ফুল ও ফল চাষ হয়, কিন্তু লাভের মুখ দেখতে অসম্ভবকে সম্ভব করে দেখালো কালনার রাজাপাড়া গ্রামের তরুণ কুমার পান ও তার সঙ্গীরা। সম্পূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতিকে হাতিয়ার করে কালনার মাটিতে এই প্রথম আঙ্গুর চাষ শুরু করেছেন। প্রথমে ফলনে একটু ঘাটতি হওয়ায় কিছু হতাশ হয়েছিল তারা। তারপর হাল না ছেড়ে বৈজ্ঞানিক পদ্ধতিতে মাটি ও সারের মিশ্রণ করে দ্বিতীয়বার কিস্তিবাদ করলেন এই কৃষকরা। ঝাঁকে ঝাঁকে আঙ্গুরের ফলন শুরু হয়েছে গাছে। কালনায় আঙ্গুরের ফলন, তাই তার চাহিদাও তুঙ্গে। বাজারে এই ফলন বেচে ভালোই লাভের মুখ দেখেন এই কয়েকজন কৃষকেরা।
কি মাটিতে আঙুর চাষ করলেন?
আঙুর আমাদের এটা বৈজ্ঞানিক পদ্ধতিতে আঙুর চাষ হয়েছে।
কি কি ব্যবহার করতে হলো?
ওটা ব্যবহার করতে হলো আপনার রাসায়নিক সার, খোল, আপনার হচ্ছে আপনার ভার্মিন, হাড়ের গুঁড়ো, শিংখোল এবং বিভিন্ন প্রজাতি মাটি দিয়ে এটা সার তৈরি করে এটা করা হয়েছে।
রাসায়নিক সার। এই কি মাটিতে চাষ হচ্ছে?
এটা এঁটেল মাটিতে চাষ করা হয়েছে।
মনে হয় যে এঁটেল মাটিতে এরকম চাষ সম্ভব?
এটা আপনার রাসায়নিক ইয়েতে এটা তৈরি করে করা হয়েছে। চেষ্টা করলে আপনার এতেও হবে, এঁটেল মাটিতেও আপনার চাষ হবে।
কীরকম মানে কীরকম ফলন হয়েছে?
ফলন খুব ভালো ফলন হয়েছে, লাভজনক ফলন হয়েছে এবং প্রচুর পরিমাণে আপনার আঙুর মিষ্টি এবং আমরা বাজারেও বিক্রি করছি, এখান থেকেও বিক্রি আপনার করছি।
এটাকে মনে হয় যে একটা লাভজনক বা আমাদের
হ্যাঁ, লাভ অবশ্যই লাভজনক।
আর এই মানে কি সিজনের নাকি এরকম নতুন করে আবার?
না, এটা নতুন করেও হয়েছে, আপনার সিজনেও এটা চাষ হচ্ছে।
কি মাটিতে কি চাষ করছেন?
এই মাটি হচ্ছে এঁটেল মাটি।
হ্যাঁ,
এই মাটিতে অনেক রকম সার ব্যবহার করা হয়েছে, যেমন জৈব সার, হাড় গুঁড়ো আছে, নিমখোল আছে, শিংকুচি আছে। এর মধ্যে কোনো রাসায়নিক সার ব্যবহার করা হয়নি।
আর এই মাটিতে কি সম্ভব?
না, প্রথমত সম্ভব বলে আমাদের মনে হয়েছিল না।
হুম,
প্রথম আঙ্গুর হয়েছিল আমাদের খুবই অল্প পরিমাণ। এবারে দ্বিতীয় বারে আমাদের আঙ্গুর হয়েছে খুবই ভালো।
হুম, মানে কেমন, মানে লাভজনক?
হ্যাঁ, খুব লাভজনক হয়েছে।
এটা কি মনে হচ্ছে, এসব চাষ করলে কি লাভজনক হবে?
হ্যাঁ, আঙ্গুর আমাদের দেশে আপাতত হয় না, কিন্তু আমরা বৈজ্ঞানিক
দেশে বল দেশে বলতে কোথায়?
আমাদের কালনা কালনা শহরে যেমন হয় না, অনেক জায়গা হয়নি, আমাদের এখানে প্রথম হয়েছে।
কালনা, কালনা শহরে।
তো সবাই যদি চেষ্টা যদি করে তাহলে সবাই ফলাতে পারবে।
আবার নতুন করে ফল ধরছে নাকি?
হ্যাঁ, আবার নতুন করে ফল ধরছে।
কী নাম আপনার?
আমার নাম অনন্ত মুর্মু।